Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আর পুজো তো এসেই গেল, তাই ভাবলাম একটা কাতলা মাছের নতুন রেসিপি শেয়ার করি। এই রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই বানাতে পারো পুজোর দিনে। পুজোর রেসিপি হিসেবে কিন্তু এটা দুর্দান্ত হবে। জানি পুজোর দিনে সবাই বাইরে খাও, কিন্তু কিছু সময় তো আমাদের বাড়িতেও বানাতে হয়, সেই সময়ের জন্য এই রেসিপিটা। বাড়িতে অতিথি আসুক বা লোকজন আসুক, তোমরা কিন্তু চটজলদি এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। এক রেসিপিতেই কিন্তু বাজিমাত হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি এইদিকে কড়াই বসিয়ে নিয়েছি আর সেই কড়াইয়ের মধ্যে 100 গ্রামের মতো সর্ষের তেল দিয়ে নিলাম। আর এই দিকে মাছগুলোকে আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য এক চামচের একটু বেশি নুন আমি অ্যাড করছি, যেটা প্রতিটা মাছের ওপরে ভালো করে দিয়ে নিচ্ছি। আর দিচ্ছি হলুদ। তোমরা অনেকেই চাইলে একটু লঙ্কার গুঁড়োও এর মধ্যে দিয়ে তারপরেও ম্যারিনেট করতে পারো, কিন্তু আমার ছেলে বড্ড ছোট, ওর জন্য আমি আলাদা করে কিছু রান্না করি না। আমরা যেটা খাই ওকেও সেটাই খাওয়াই। তার জন্য আমি আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে আলাদা করে আর ম্যারিনেট করিনি, আমি নুন হলুদ দিয়েই ম্যারিনেট করেছি। এবার খুব সুন্দরভাবে নুন হলুদটাকে প্রতিটা মাছের সাথে মিশিয়ে নিচ্ছি আর নুন হলুদ দিয়ে প্রতিটা মাছকে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নিলাম। আর এই দিকে দেখো বন্ধুরা, আমার কড়াইয়ের তেলটা কিন্তু অলরেডি গরম হয়ে গেছে। তেল খুব সুন্দরভাবে গরম হওয়ার পরে আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি, না হলে কিন্তু কড়াইয়ের সাথে লেগে যাবে। এবার ভালো করে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি মাছগুলোকে এবার একে একে এর মধ্যে দিয়ে নিচ্ছি। আমি একটা খুন্তির সাহায্যে দিচ্ছি যাতে হাতে তেল না ছিটে আসে। আমি কিন্তু সবসময় মাছ ভাজার সময়, যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো যে আমি হাতা বা খুন্তি কিছুর সাহায্যে মাছটাকে ভাজি। এবার উল্টে পাল্টে মাছটাকে মোটামুটি 10 মিনিটের মতো ভালো করে ভেজে নেব। আমাদের বাড়িতে একটু ডিপ ফ্রাই খায়, তাই দেখো আমি একটু ডিপ ফ্রাই করেছি। তোমরা চাইলে অবশ্যই হালকা ফ্রাই করতে পারো। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন নিয়ে আমি ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর তেলের মধ্যে দিয়েছি দুটো তেজপাতা আর সামান্য পরিমাণে সাদা জিরে। ওই তেলের মধ্যেই একটু নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা। আমি এখানে ওই 5-6টা মাছ রান্না করছি, তার জন্য আমি পরিমাণ দিয়েছি হচ্ছে দুটো বড় সাইজের পেঁয়াজ, ছোট্ট মানে ওই 10 গ্রামের মতো রসুন, মানে 3-4 কোয়া রসুন, আর দিয়েছি হচ্ছে 25 গ্রামের মতো আদা। এই কোয়ান্টিটিতেই তোমরা দেবে, তোমাদের মাছের পরিমাণ যদি বেশি থাকে তাহলে কোয়ান্টিটি অবশ্যই বাড়িয়ে দেবে। এবার এর মধ্যে দিলাম 1 চামচের মতো নুন আর 1 চামচের মতো হলুদ। এবার ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না আদা রসুনের কাঁচা ভাবটা কেটে যাচ্ছে ততক্ষণ আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই দিকে দেখো বন্ধুরা, আমি টমেটো, চারমগজ আর কাজু বাদাম নিয়েছি, যার একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। সেটাকেও আমি এই মশলাটা যখন কাঁচা ভাবটা কেটে গেছে, যখন তেল ছেড়ে দিয়েছে তখন এর মধ্যে দিয়ে দিলাম। আর কাজু বাদাম দেওয়ার পরে কিন্তু আমাদের একটা কথা মাথায় রাখতে হবে যে কন্টিনিউয়াসলি আমাদের মাঝে মাঝেই নাড়তে হবে। তার কারণ তার কারণ হচ্ছে কাজু বাদামের পেস্টটা দেওয়ার পরে কিন্তু কড়াইয়ের সাথে লেগে যাওয়ার প্রচুর সম্ভাবনা থাকে। তো আমি এইভাবে নেড়ে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দিলাম 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো, কারণ আমি এখানে কোনো লঙ্কা ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা। তা এই রান্নাটায় লঙ্কার গুঁড়ো একটু প্রয়োজন হয়, তাই এখানে সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়েছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আর এখন দিলাম 1 চামচের মতো জিরের গুঁড়ো। আমি ধনের গুঁড়োটা ইউজ করিনি, কারণ হচ্ছে আমার বাড়িতে ছিল না, তাই তোমরা চাইলে অবশ্যই ব্যবহার করতে পারো। আর এখন 4 চামচের মতো দই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর এবারে ভালো করে দইয়ের সাথে কিন্তু আমি মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো রেখেছি, নাহলে দইটা কেটে যাবে। দেখো বন্ধুরা, আমার মশলাটা প্রায় ফুটে এসেছে আর খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি হাফ চামচের মতো চিনি অ্যাড করলাম। তারপরে আমি কেটলি করে জল গরম করে নিয়েছিলাম, সেই ফুটন্ত গরম জলটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানোর পর গরম জল দিয়ে আমি এবার মশলাটাকে মোটামুটি 10 মিনিটের মতো হাই ফ্লেমে ফুটিয়ে নেব। ভালো করে মশলাটা ফুটতে হবে। আমি বেশি ঝোল রাখবো না, একদম গামাখা গামাখা করবো, তাই জলের পরিমাণটা অনেক কম দিয়েছি। তোমরা যদি একটু ঝোল পছন্দ করো তাহলে কিন্তু জলের পরিমাণ বাড়িয়ে দিতে পারো। এবারে আমি ওই ঝোলটা ভালো করে ফুটে গেছে 10 মিনিটের মতো। এবার ভেজে রাখা মাছগুলো সব আমি ওই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। একে একে ভেজে রাখা মাছগুলো সব ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর মাছগুলোও ফুটছে, ঝোলটাও ফুটছে একই সাথে। এই রান্নাটা কিন্তু আমরা বিয়েবাড়িতেও অনেক সময় খেয়ে থাকি। পুজোর সময় কিন্তু আমরা একটু রিচ খাবার খেতে পছন্দ করি, একটু মশলাদার স্পাইসি খাবার খেতে আমাদের খুব ভালো লাগে। তার জন্য এই রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। তার জন্য কি করতে হবে, রেসিপিটা শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে হবে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে রেসিপিটা একটা লাইক করতে হবে, আমায় কমেন্ট করে জানাতে হবে। আর চ্যানেলে যদি নতুন হও, আমার নতুন পরিবারের সদস্য হও, তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর হ্যাঁ, বেল আইকনটাও প্রেস করে দেবে নোটিফিকেশান অল করে। যাই হোক বন্ধুরা, দেখো এবার আমি মাছটাকে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার ঝোলের কনসিস্টেন্সিটাকে বাড়ানোর জন্য আরেকটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি, যাতে আরেকটু গাঢ় হয়ে যায়। আমি যতটা পরিমাণে নামাবো না, তার থেকেও বেশি গাঢ় হয়ে যাবে আর একটু ঠান্ডা হওয়ার পরে। দেখো একদম গামাখা গামাখা হয়েছে, দেখতে কি দুর্দান্ত লাগছে না? খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আজকে দুপুরের লাঞ্চে কিন্তু আমাদের এই মেনুটাই ছিল। তোমরা কিন্তু পুজোতে অবশ্যই ট্রাই করতে পারো। আর আমায় কিন্তু কমেন্ট করে জানিও যদি বাড়িতে খেয়ে দেখো যে তোমাদের কেমন লাগলো বা পরিবারের সদস্যদেরই কেমন লাগলো। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজোতে অনেক আনন্দ করো।